আমার স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদেরই এক বিখ্যাত কবিতা নুন। এই নুন কবিতা থেকে যে প্রশ্নটি উপস্থাপন করব সেটি 2025 শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি নুন কবিতা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। খেতে বসে রাগ চড়ে যায়, রাগের কারণ কি? এই রাগ কতদূর সঙ্গত বলে তুমি মনে করো? 1+4। ভূমিকা। একালের আধুনিক কবি জয় গোস্বামীর বিখ্যাত কাব্যগ্রন্থ ভুতুম ভগবান। এই ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত নুন কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই কবিতায় খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জীবন যন্ত্রণা ফুটে উঠেছে। রাগের কারণ, এক্ষেত্রে দারিদ্র্যক্লিষ্ট কর্মক্লান্ত মানুষগুলো যখন রাত দুপুরে বাড়ি ফিরে খেতে বসে ঠান্ডা ভাতে সামান্য লবণটুকু থেকেও বঞ্চিত হয়, তখন তাদের রাগ চড়ে যায়। কতখানি যুক্তিসঙ্গত? এ পৃথিবী মানুষের আশ্রয়স্থল, এখানে সবার সমান বাঁচার অধিকার রয়েছে। পারস্পরিক মেলবন্ধন ঘটিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু সমাজের ক্ষমতাবান মানুষেরা নিজেদের সুবিধার্থে মানুষকে করেছে শৃঙ্খলিত, বঞ্চিত করেছে নানা অধিকার থেকে। ফলে জন্ম নিয়েছে ধনী ও সর্বহারার দল। এই সর্বহারার দলই তো সমাজের ধারক বাহক। তাদের মেহনতিতে গড়ে উঠেছে সমাজ সভ্যতা, অথচ এরা পায় না ক্ষুধার খাদ্য। তাই তারা দাবি করেছে আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। এ দাবি ন্যায় ও যুক্তিসঙ্গত। সমাজের যারা মাথা, রাষ্ট্রের চালক, মানুষকে প্রয়োজন মতো বেঁচে থাকার খোরাক জোগাতে সাহায্য করবে, এটাই কাম্য। কিন্তু কবি দেখেছেন সমাজে চরম বৈষম্য। ধনী দরিদ্র একসঙ্গে বাস করলেও তাদের মধ্যে রয়েছে মনের বড় ব্যবধান। ধনীরা প্রয়োজনাতিরিক্ত খাদ্যদ্রব্য পেলেও দরিদ্র শ্রেণীর মানুষ বেঁচে থাকার জন্য ন্যূনতম সাহায্য পাচ্ছে না, এমনকি ভাতে সামান্য নুন পর্যন্ত জুটছে না বলে কবি ব্যক্ত করেছেন। কবি উক্ত কবিতাটিতে সাধারণ মানুষের প্রতি শুভচেতনা সম্পন্ন মানুষের উদাসীনতা সমাজ সচেতন ব্যক্তির দায়িত্বহীনতাবোধ প্রকাশ করেছেন। ধনী শ্রেণীর মানুষ নানা তরিতরকারি দিয়ে খায়, অথচ গরিব শ্রেণীর মানুষ ঠান্ডা ভাতে সামান্য নুন পাবে না। এটা কখনোই কাম্য নয়। সমাজ ব্যবস্থার এই নির্মম চিত্রটি কবি উপস্থাপিত করেছেন উক্ত কবিতায়। তাই তাদের এ রাগ অত্যন্ত স্বাভাবিক এবং ন্যায়সঙ্গত। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে নুন কবিতা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা মনোযোগ দেবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।